আমার খুবই পছন্দের একটি খাবার এবং অসম্ভব মজাদার একটা রেসিপি আজকে শেয়ার করব সবার সাথে। আশা করি সবার ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another recipe vlog. আজকে আমি শেয়ার করব হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল ভাজা। তো এই খাবারটা কিন্তু আমার খুবই পছন্দের। তো মিষ্টি কুমড়ার ফুলকে আমি বাজার থেকে নিয়ে আসছি, এনেই কিন্তু সুন্দর মতো এটাকে ধুয়ে ময়লা ক্লিন করে নিয়েছি। আর ফুলগুলা খুব বেশি আর কি তাজা ছিল না, ছিল বাট আমি যেহেতু এনে একদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম তো এটা একটু আর কি কিছু নরম হয়ে গেছে। তো দেখেন আমি একটা ব্যাটার কিন্তু রেডি করে ফেলেছি। এই ব্যাটারের মধ্যে আমি কি দিয়েছি আমি বলছি, এক কাপ পরিমাণ আটা বা ময়দা যেটা আপনার ঘরে থাকে সেটা দিবেন, আর এক কাপের চার ভাগের এক ভাগ দিবেন হচ্ছে চালের গুঁড়া। তো এইটার মধ্যে হচ্ছে এরপরেই হলুদ, মরিচ, লবণ, সামান্য কিছু কালো জিরা আর হচ্ছে অল্প পরিমাণে চিনি। এই সবগুলো উপকরণকে একসাথে পানি দিয়ে অ্যাড করে একটা এরকম ব্যাটার রেডি করে নিতে হবে। বাস হয়ে গেল। কোনো রকম কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার কিছুই লাগবে না। আর চালের গুঁড়াটা কিন্তু মাস্ট ট্রাই এক মাস্ট আর কি অ্যাড করতে হবে, কারণ হচ্ছে এটা ছাড়া কিন্তু এই ফুল ভাজাটা মুচমুচে হবে না। তো এভাবে করে ব্যাটারটা রেডি করার পর দেখতেই পাচ্ছেন এটা কীরকম ঘন, বেসনের মতো আমরা যে বেগুনি ভাজি ওরকম একটা ব্যাটার করব। এরপরে এই যে ফুলটাকে নিয়ে একে একে করে কিন্তু আমি সুন্দর মতো তেলে ছেড়ে দিচ্ছি। অল্প আঁচে সময় নিয়ে ভাজতে হবে এবং এটা অনেক বেশি মুচমুচা হয়। ভাতের সাথে খেতে তো মজা, বাট আমি ভাত পর্যন্ত তো ওয়েটই করি না, খালি খেতে কিন্তু আরও বেশি মজা, নাস্তা হিসাবেও খাওয়া যায়। তো দেখেন এটার হচ্ছে ফাইনাল লুক, দেখতেই কতটা মজা লাগতেছে না, মনে হচ্ছে খুব সুস্বাদু। তো আপনারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করতে থাকেন। মিষ্টি কুমড়ার ফুল মাঝে মাঝে পাওয়া যায়, সবসময় দেখা যায় না। তো যারাই পছন্দ করেন এটা অবশ্যই ট্রাই করবেন। Thanks for watching.